যুদ্ধের নাম করে প্যালেস্টাইন ও ইউক্রেনের উপর আক্রমণ বন্ধের দাবিতে এবার কর্মসূচি পালিত হলো আগরতলায়। রাজনৈতিক দল এসইউসিআইসি এর উদ্যোগে শনিবার আগরতলার বটতলা এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। বিশ্বব্যাপী যুদ্ধের পরিস্থিতিতে জার্মানির মার্ক্সবাদী লেনিনবাদী দলের উদ্যোগে International Coordination of Revolutionary Parties গড়ে উঠেছে। এসইউসিআইসি দলেও আন্তর্জাতিক এই প্ল্যাটফর্মে সামিল হয়েছে। এই সংগঠন প্যালেস্টাইন ও ইউক্রেনের উপর যুদ্ধ বন্ধ করার দাবিতে 24 ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধবিরোধী দিবস পালন করে। এই আহ্বানে সাড়া দিয়ে এদিন এসইউসিআইসি ভারতবর্ষের প্রতিটি রাজ্যের রাজধানীতে এই দিনটি যুদ্ধবিরোধী দিবস পালন করছে। তাদের কর্মসূচির অংশ হিসেবে এদিন বটতলা এক বিক্ষোভ কর্মসূচি ও পথ সভার আয়োজন করে।
ন্যাটো জোট এবং মার্কিন সাম্রাজ্যবাদের মদতে ইসরায়েল প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডের উপর কন্টিনিউয়াস হামলা চালিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করছে। আরেকদিকে সাম্রাজ্যবাদী সোভিয়েত রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে তার দখলদারি বজায় রাখার জন্য আজকে 2 বছর পূর্ণ হলেও সেই ইউক্রেনের উপর আক্রমণ চালাচ্ছে এবং অন্যদিকে ন্যাটো জোট ইউক্রেনকে মদত দিচ্ছে। এই যে সাম্রাজ্যবাদী যুদ্ধে এই দুই দেশ সহ সারা পৃথিবীর বহু দেশে নিরীহ জনগণ তার জীবন দিচ্ছে, নিরীহ জনগণের জীবন হরণ করে নিচ্ছে। এই পরিস্থিতিতে জার্মানিতে জার্মানির মার্ক্সবাদী লেনিনবাদী দল একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলে। সেই সংগঠনে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট যোগদান করে। এই সংগঠনের আহ্বানে আজ 24শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধবিরোধী দিবস হিসেবে পালন করার উদ্যোগ নেয়।
CNE TV, channel for news and entertainment.